আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট শরীফুল ইসলাম, সদস্য, নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতি। আজকে আমি আমার সম্মানিত শিক্ষক, আইনের শিক্ষাগুরু, সর্বজন শ্রদ্ধেয় মাননীয় জেলা ও দায়রা জজ জনাব আলী আহমেদ স্যার সম্পর্কে কয়েকটি কথা বলার জন্য হাজির হয়েছি। আপনারা জানেন, আমাদের দেশে অন্যান্য পেশায় পেশাগত মান ও দক্ষতা বৃদ্ধির জন্য দীর্ঘমেয়াদী প্রশিক্ষণের ব্যবস্থা থাকলেও আইন পেশায় আইনজীবীদের জন্য তেমন কোনো প্রশিক্ষণের ব্যবস্থা নেই বললেই চলে, যার ফলে নতুন আইনজীবীদেরকে বছরের পর বছর অপেক্ষা করতে হয় কাঙ্ক্ষিত বিজ্ঞ আইনজীবী হওয়ার জন্য। সেই নতুন আইনজীবীদের কথা চিন্তা করে তাদের দ্রুত সময়ে পেশাগত মান ও দক্ষতা বৃদ্ধির জন্য সারা দেশে আইন অঙ্গনে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য ব্যতিক্রমধর্মী এক আয়োজন করেছেন সম্মানিত শিক্ষক জনাব আলী আহমদ স্যার কর্তৃক পরিচালিত Badal Law Academy. স্যারের কাছে আমি কয়েকটি কোর্স করেছি, সেখান থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি। আমার কাছে মনে হয় আমি যে সকল বিষয়ে কোর্স করেছি সেই সমস্ত বিষয়ে কোনো মামলায় আমি যে প্রতিকারটা, যেই সেবাটা বিচার প্রার্থীকে দিতে পারবো, অন্য কেউ আমার বারে তাকে সেই সেবা দিতে পারবে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। শুধু তাই নয়, আমার কাছে মনে হয় আমি একটা ধনভাণ্ডার পেয়েছি, যেটা ব্যবহার করে আমি সারা জীবন মানুষকে সঠিক সেবা দিতে পারবো এবং আমি নিজেও আর্থিক ও মানসিকভাবে অনেক বেশি লাভবান হব। আমাদের স্যার, উনি ওনার কর্মজীবনের শত ব্যস্ততার মধ্যেও উনি ওনার সারা জীবনের সঞ্চিত অভিজ্ঞতা, জ্ঞান, গবেষণার সব কিছু সমন্বয় করে উনি ওনার সর্বোচ্চটা দিয়ে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। উনি চেষ্টা করতেছেন সারা দেশে আইনজীবীদেরকে দক্ষ হিসাবে গড়ে তোলার জন্য। স্যারের এই চেষ্টা আমাদেরকে চিরঋণী করে রেখেছে। স্যারের জন্য অনেক বেশি দোয়া ও শুভকামনা রইল।